জাতীয়তাবাদী দল সাউথ আফ্রিকা দক্ষিণ শাখার উদ্যোগে আজকের এই সংবর্ধনা অনুষ্ঠানের সংগ্রামী সভাপতি, এক সময়ে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল ঢাকা রাজপথ কাঁপানো সাবেক ডেমরা থানা ছাত্রদলের সাবেক সভাপতি, আজকের সভার সভাপতি জনাব মোস্তফা কামাল ভাই আমাদের মাঝে উপস্থিত আছে। বাংলাদেশ জাতীয়তাবাদী দল জাতীয় নির্বাহী কমিটির অন্যতম সদস্য, আমাদের সাউথ আফ্রিকা বিএনপির সম্পদ, আমাদের অহংকার, আমাদের গর্ব, আমাদের সকলের প্রিয়, আমাদের শ্রদ্ধাভাজন, আমাদের রাজনৈতিক অভিভাবক জনাব শ্রদ্ধা আজম ভাই আমাদের মাঝে উপস্থিত আছে। বাংলাদেশ জাতীয়তাবাদী দল সাউথ আফ্রিকা দক্ষিণ শাখা সংগ্রামী সাধারণ সম্পাদক জনাব সালাউদ্দিন খান ভাই সুজন আমাদের মাঝে উপস্থিত আছে। কেপটাউন বিএনপির প্রতিষ্ঠাতা সাবেক সাধারণ সম্পাদক জনাব নাজমুল হক বাদল ভাই সহ উপস্থিত নেতৃবৃন্দ, আমাদের পোর্ট এলিজাবেথ থেকে আগত আমাদের বিএনপি নেতৃবৃন্দ সহ আপনারা যারা কেপটাউনের সকল পর্যায়ের নেতৃবৃন্দ আজকের এই প্রোগ্রামকে সফল করার জন্য উপস্থিত হয়েছেন, আপনাদের সকলকে আমার ব্যক্তিগত পক্ষ থেকে এবং আমার পোর্ট এলিজাবেথ শাখা বিএনপির পক্ষ থেকে আপনাদেরকে রক্তিম শুভেচ্ছা অভিনন্দন। আমি দুঃখিত, আমি আমার প্রিয় নেতা বাংলাদেশ জাতীয়তাবাদী দল দক্ষিণ শাখার সংগ্রামী যুগ্ম সাধারণ সম্পাদক জনাব মোহাম্মদ সেলিম ভাই, আমাদের সকলের প্রিয় আমাদের পোর্ট এলিজাবেথ বিএনপির কান্ডারি সেলিম ভাই সহ পি থেকে যারা এসেছেন আপনাদের সকলকে শুভেচ্ছা অভিনন্দন। এই কষ্ট করে আপনারা যারা রাত 10টা পর্যন্ত এই সংবর্ধনা অনুষ্ঠানকে সফল করার জন্য যারা এখনো বসে আছেন, আপনাদের সকলকে আবারও ধন্যবাদ জানিয়ে আপনাদের সকলকে আজকের এই সভা শেষ পর্যন্ত উপস্থিত থেকে সফল করবেন এ বলে আমি আমার বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, দেশ নায়ক তারেক রহমান জিন্দাবাদ, জনাব মোহাম্মদ আজম ভাই জিন্দাবাদ। সালামু আলাইকুম।